আসসালামু আলাইকুম, welcome back to my channel. কাছে কিংবা দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে বসে আমার আজকের ভিডিওটা দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমিও আছি আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে অনেক বেশি ভালো আছি। আমি টুম্পা আছি আপনাদের সাথে। তো আমার প্রিয় প্রিয় আপুদের হচ্ছে আমার আজকের ভিডিওটা দেখতে একটু কষ্ট হবে, কারণ হচ্ছে আমার গলার অবস্থা খুবই খারাপ। আমি মানে অনেক চেষ্টা করেও এর চেয়ে ভালো করে ভয়েস দিতে পারছি না, কারণ মানে আমার প্রচণ্ড ঠান্ডা লেগেছে, প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগেছে। তো যাক, কি আর করার, এই ভাঙা ভাঙা গলায় আজকে ভয়েস দিব। তো আমার গত ভিডিওতে আপনারা দেখেছেন যে আমরা আর কি কাতার এয়ারপোর্টে এসেছি, বেড়াতে যাব এই উদ্দেশ্যে। তো আর সেই ভিডিওতে বলে বলে করে আর বলা হয়নি যে আমরা কোথায় যাচ্ছি। তো আজকের ভিডিও দেখতে থাকেন, আজকে বলবো আমরা কোথায় যাচ্ছি। তো আমাদের প্লেন হচ্ছে ছেড়ে দিয়েছে। আজকে আমাদের প্লেন ছাড়ার সময় হচ্ছে সাতটা পঞ্চাশ না পঞ্চান্ন এমনই। তো যথারীতি সকাল সকালে প্লেন ছেড়ে দিয়েছে। দেখেন প্লেন যখন ছাড়ে তখন না ওই জিনিসটা দেখতে আমার অনেক ভালো লাগে। তো চিন্তা করলাম আমার প্রিয় প্রিয় আপুদের জন্য ভিডিও করি, হয়তো বা আপুদেরও ভালো লাগবে। তো নিচে হচ্ছে এমন করে দুই তিনটা রাউন্ড দেয়, তারপর উপরে চলে যায়। একটা সময় ছিল প্লেনে ওঠাটা আমার অনেক স্বপ্ন ছিল, যখন আর কি আমি বাংলাদেশে সবসময় থাকতাম। তো বিয়ের আগে কখনো ওভাবে প্লেনে ওঠা হয়নি। তো বিয়ের পরই যখন আমি প্রথম কাতারে আসলাম তখন থেকে আর কি প্লেনে ওঠা। তো একটা সময় অনেক স্বপ্ন ছিল, প্লাস ভয় পেতাম, কিন্তু এখন আল্লাহর রহমতে ভয় লাগে না, খুব ভালো লাগে। মানে প্লেনের জার্নিটা না খুব আনন্দ লাগে আমার কাছে। আর আমার বাচ্চা কাচ্চাগুলো মাশাআল্লাহ প্লেনে এত অ্যাক্টিভ থাকে। দেখেন আমার আবদুল্লাহ বাবাটা, ওকে হচ্ছে প্লেনে ওঠার পর এয়ার হোস্টেস হচ্ছে ওকে আর কি লেখালেখি করার জন্য একটা পেন আর হচ্ছে একটা বুকের মতো দিয়েছে। তো ওখানে ও সুন্দর মানে মনে আনন্দে লিখছিল। তা আমাদের হচ্ছে প্লেনের খাবার চলে এসেছে।
এখানে খাই আসলাম মাত্র।
Is there something to drink for you? Juice. We have apple, orange, or mango. Orange. Enjoy breakfast.
একদম নরম দেখো।
Mango. Enjoy.
Thank you.
For you, sir?
বলে দাও।
তো এটা হচ্ছে ইয়োগার্ট, এটা হচ্ছে ড্রাগন ফ্রুটস দিয়ে বানানো ইয়োগার্ট। এটা খুবই ইয়াম্মি ছিল।
আর রাখুক পরে মনে।
তো আমরা হচ্ছে আজকে কাতার থেকে তুর্কি যাব। তো তুর্কি হচ্ছে সবাই অনেক ঘুরতে যায়, সবসময় দেখা হয় যে মোবাইলে ছবি দেয় কিংবা ভিডিওর মাধ্যমে আমরা দেখতে পাই যে বিভিন্ন দেশের মানুষ হচ্ছে তুর্কি ঘুরতে যায়। তো মনে মনে আমাদেরও শখ যে যদি আল্লাহ কখনো সুযোগ করে তো কোনো একদিন তুর্কি ঘুরতে যাব। তো আল্লাহ সেই সুযোগটা সামনে এনেছে, আলহামদুলিল্লাহ আমরা তুর্কির উদ্দেশ্যে রওনা দিয়েছি। তো আপনারা সবাই দোয়া করবেন যাতে সহি সালামতে আর কি তুর্কি যেয়ে পৌঁছাতে পারি। তো আমরা হচ্ছে আর কি দুইটা দেশ ঘুরবো, তুর্কি থাকবো পাঁচ দিন, তারপর তুর্কি থেকে আবার আরেকটা দেশে যাবো, আল্লাহ যদি নেয় সেটা আপনাদের সাথে শেয়ার করবেন ইনশাআল্লাহ। আপনারা ভিডিওগুলো দেখতে থাকেন। আর আমার ভিডিওগুলো আমি অতিরিক্ত লং করবো না, চিন্তা করছি ছোট ছোট করে দিব যাতে আপনাদের দেখতে সুবিধা হয়। তো কাতার থেকে তুর্কি যেতে খুব বেশি সময় লাগে না, আপনার হচ্ছে প্লেনে লাগে হচ্ছে সাড়ে চার ঘন্টার মতো। তো মোটামুটি সাড়ে চার ঘন্টা প্লেন জার্নি করে আমরা তুর্কিতে চলে এসেছি। দেখেন প্লেন এখন আস্তে আস্তে নিচের দিকে নামছে, মাটিতে নামছে। এই সময়টা না এত ভাল লাগে, বিশ্বাস করেন সবচেয়ে ভালো লাগে যখন আমরা বাংলাদেশে যাই। তো বাংলাদেশে গেলে যখন আস্তে আস্তে প্লেনটা নিচের দিকে নামতে থাকে, তো বাংলাদেশে সবুজ গাছপালা, মাটি, মানে নিজের দেশ দেখতে থাকি, মনে হয় যে এই যে এখনই নেমে যাবে, নিজের দেশে এখনই নেমে যাবে। ওই সময়টা যে কি একটা ফিল, যারা প্রবাসে থাকে তারাই বুঝতে পারে।
ধরো হাত ধরো। আমাদের না। আব্দুল্লাহ তাকাও, বেবি তাকাও, টাটিন টাটান দাও। দেবো না, ঘুম থেকে উঠছে। টাটা দাও, দিয়েছো? তাসিন কোথায়?
কালোটা না, রেডটা।
দাদা খুঁজছে। ওই ওই যে রেড টাকাটা একসাথে আমাদের। হ্যাঁ আমাদেরগুলো পেয়ে গিয়েছি। না না কিচ্ছু হবে না। আমার আব্দুল্লাহ বাবা অ্যাক্টিভ হয়ে গেছে। আমরা এখন এয়ারপোর্ট থেকে বের হয়ে গিয়েছি। তো আগে হচ্ছে আমাদের গাড়ি আর কি ই করা ছিল বাইরে, আমাদের অনলাইনে আমরা গাড়ি রেন্ট করে রেখেছি, বাইরে গাড়িওয়ালা দাঁড়িয়ে আছে। তো আমরা এখন গাড়িওয়ালাকে খুঁজবো।
তো নতুন একটা দেশ, নতুন মানুষজন, নতুন রাস্তাঘাট, সব কিছু নতুন। চারদিকে শুধু ঘুরে ঘুরে দেখছিলাম যে দেখি ইস্তাম্বুলের, এটা হচ্ছে সাবিহা এয়ারপোর্ট, এই সাবিহা এয়ারপোর্টটা দেখতে কেমন। তো আছে, খারাপ না।
তো আমরা যে গাড়িটা আর কি কাতার থেকে রেন্ট করে এসেছি সেই গাড়িতে এখন উঠবো। গাড়িকে খুঁজছিলাম আসলে যে গাড়িওয়ালা ভাই কোথায়, আমাদের জন্য অপেক্ষা করছে। উনি হচ্ছে একটা পিলার নাম্বার দিয়েছিল, ওই পিলারের সামনে দাঁড়ানো ছিল।
যে হচ্ছে আমাদের রেন্টেড কার। আমি পিছের সাইডে বসি, আমার মাথা ব্যথা করে উল্টা দিকে বসলে।
তো আমরা আগে যে গাড়িটা রেন্ট করেছিলাম, গাড়িটা মানে এত সুন্দর ছিল, বিশ্বাস করেন মনে হচ্ছিল যেন একটা ড্রয়িং রুম, মানে খুবই সুন্দর ছিল। সামনে পিছে দুই দিকে সিট করা ছিল, যে ফ্যামিলির সবাই মিলে একসাথে বসে গল্প করা কিংবা কোনো কিছু খাওয়া, খুব সুন্দর একটা পরিবেশ ছিল। মানে কিছু কিছু সময় মনে হচ্ছিল যেন আমরা ট্রেনে করে যাচ্ছি। আর নতুন একটা দেশ তো জানালা দিয়ে দেখছিলাম, এত সুন্দর লাগছিল আসলে না। তুর্কি শহরটা যেটা ইস্তাম্বুল যেটা, ওটা অনেকই সুন্দর। আর এয়ারপোর্ট থেকে হচ্ছে আপনার আমাদের আমরা যেখানে হোটেল নিয়েছি ওটা হচ্ছে মোটামুটি এক ঘন্টার রাস্তা, তো এক ঘন্টা মোটামুটি লাগবে আর কি এয়ারপোর্ট থেকে হোটেলে যেতে। তো আমরা খুবই এক্সাইটেড ছিলাম, জানালা দিয়ে আশেপাশের পরিবেশ দেখা যাচ্ছিল, সব কিছু মিলিয়ে না বিশ্বাস করেন অনেক ভালো লাগতেছিল। আর ঘুরতে বেড়াতে কিন্তু এমনি ভালো লাগে। এক এক সময় আছে না যে না এখন বাসায় যাব, বাসায় যেয়ে অনেক কাজ করতে হবে, এই করতে হবে সেই করতে হবে। আর বেড়াতে গেলে তো শুধু ঘোরা আর খাওয়া, ঘোরা আর খাওয়া, তো সব কিছু মিলিয়ে না খুবই ভালো লাগতেছিল। তো আপনাদের কাছে কেমন লাগলো আমার আজকের ভিডিওটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর নতুন নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকবেন। তো আজকের মতো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই ভালো থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।